নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি সিংহ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহ রাশি এই এক দেবী আপনার সাথে ছায়া হয়ে ঘুরে বেড়াচ্ছে এক থেকে উনত্রিশে ফেব্রুয়ারি, কিন্তু কারণ জানলে কেঁদে ফেলবেন। এক থেকে উনত্রিশে ফেব্রুয়ারি পুরো ফেব্রুয়ারি মাসটি সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে এই মাসটি? এই মাসটিতে আপনাদের সাংসারিক জীবন কেমন যাবে, অর্থভাগ্য কেমন থাকবে, আপনাদের কি কি প্রতিকূল সময় আসতে চলেছে, কি কি থেকে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সিংহ রাশি এক থেকে উনত্রিশে ফেব্রুয়ারি পুরো ফেব্রুয়ারি মাসটিতে আপনাদের ক্যারিয়ারের দিক থেকে এই মাসটির শুরুতে কিছু চ্যালেঞ্জ নিয়ে আসবে। তবে আপনি যদি চাকরি পাওয়ার চেষ্টা করেন তবে এই সময় আপনি সাফল্য পেতে পারেন এবং অন্য চাকরি পেয়ে যেতে পারেন। পুরো ফেব্রুয়ারি মাসটি ব্যবসায়ীদের জন্য মাসটি খুবই ভালো যাচ্ছে এবং ধীরে ধীরে আপনারা আপনার ব্যবসায় উন্নতি ঘটাতে পারবেন। শিক্ষার্থীদের কথা বললে মাসের শুরুটা হবে শিক্ষার্থীদের জন্য উত্থান পতনের পূর্ণ। আপনি আপনার পড়ালেখায় ভালো করতে সক্ষম হবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন শিক্ষার্থীদের জন্য এই মাসটি অত্যন্ত সাফল্য প্রমাণিত হতে পারে। সিংহ রাশি পুরো ফেব্রুয়ারি মাসটি আপনাদের অত্যন্ত সতর্ক থাকতে হবে। পারিবারিক জীবনে মধ্যম ভাগে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনার বক্তৃতায় এমন কিছু শব্দ থাকবে যার একাধিক অর্থ থাকতে পারে এবং তা বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে, যার কারণে পরিবারের সদস্যের মধ্যে পারস্পরিক উত্তেজনা বা বিচ্ছেদ হওয়ার সম্ভাবনাও থাকতে পারে। পুরো ফেব্রুয়ারি মাস সিংহ রাশি যা কাটিয়ে উঠতে আপনাকে কিছু ধৈর্য ধরতে হবে। আপনি যদি প্রেমের সম্পর্কে থাকেন তবে মাসের শুরুটা খুব সুন্দর হতে চলেছে। আপনার জীবনসাথী আপনার প্রতি নিবেদিত থাকবেন। আমরা যদি আপনার আর্থিক অবস্থা দেখি তাহলে মাসের শুরুটা গড় হতে পারে। আপনার আয় বৃদ্ধির সম্ভাবনাও দেখা যাচ্ছে। এই মাসটিতে আপনারা অন্যকে সাহায্য করতে গিয়ে আপনাদের কপালে অপমান জুটতে পারে। তবে অন্যদিকে দ্বাদশভাবে সূর্য এবং বুধের উপস্থিতির কারণে আপনাদের ব্যয় বৃদ্ধি পেতে পারে এবং আপনার ব্যয় বাড়তে পারে। এই মাসে আপনার স্বাস্থ্যর দিক থেকে মিশ্র ফল বয়ে আনবে। বৃহস্পতি নবমভাবে বসে আপনার রাশিচক্রের দিকে নজর দেবে এবং স্বাস্থ্য সমস্যাগুলিকে কাটিয়ে উঠতে সহজ করবে। এই মাসটিতে সিংহ রাশি, আপনি যদি আপনার স্বাস্থ্য সম্পর্কে সচেতন হন তবে সাফল্য আপনার পায়ে চুমু করবে এবং আপনার স্বাস্থ্য চমৎকারভাবে সেরে উঠবে। আপনারা রাস্তায় কুকুরদের খাবারের জন্য কিছু না কিছু দেওয়া উচিত। এর কারণে আপনাদের সাংসারিক শান্তি বজায় থাকবে। সিংহ রাশি, এক থেকে উনত্রিশে ফেব্রুয়ারি মাসটিতে আপনার মহিলা সংক্রান্ত কোনো বিপত্তি আসতে পারে। যারা ব্যবসা করছেন তাদের কিছুটা সতর্কতার সঙ্গে এগিয়ে যেতে হবে। এটি আপনার ব্যবসার জন্য অনুকূল প্রমাণিত হতে পারে। আপনারা যদি শিক্ষার্থীদের কথা বলি তাহলে মাসের শুরুটা শিক্ষার্থীদের জন্য খুবই অনুকূল সময়ও আসতে চলেছে। আপনাকে বানজভঙ্গি ভক্তা ও বুদ্ধিমত্তার মাধুর্য দান করতে পারে। এর সাথে আপনি আপনার পড়াশোনা এবং আপনার শিক্ষা সম্পর্কিত গভীরভাবে অধ্যয়ন করতে সক্ষম হবে। সিংহ রাশি, ফেব্রুয়ারি মাসটিতে পারিবারিক ক্ষেত্রে মধ্যম প্রকার হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। পরিবারে ধর্মীয় ও শুভ কাজ হতে পারে। আপনি যদি প্রেমের সম্পর্কে অনুকূল সময় দেখতে পারেন তাহলে কোনো মন্দিরে নিজের সেবা নিবেদন করবেন, তাহলে এই মাসটিতে আপনার প্রেমের জটিলতা কেটে যাবে। সিংহ রাশি, পুরো ফেব্রুয়ারি মাসটিতে আপনাদের মন মাঝে মাঝে বিচলিত হওয়ার যোগ্য দেখা যাচ্ছে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য মা বোল্লাকালীর পুজো করতে পারেন, এতে আপনারা অনেক উপকৃত হবে। মা বোল্লাকালীর আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে চলেছে এবং মা বোল্লাকালীর আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনি আপনার ভালোবাসাকে প্রকৃত অর্থে সংজ্ঞায়িত করতে সক্ষম হবেন। আপনি আপনার প্রিয়তমাকে আপনার হৃদয়ের গভীর থেকে ভালোবাসবেন। যদি আমরা বিবাহিত কথা বলি তাহলে এই মাসে আপনাদের উত্থান পতন রয়েছে। আমরা যদি আপনার আর্থিক অবস্থা দেখি, এই মাসটিতে আর্থিকভাবে উত্থান পতনে পূর্ণ হতে চলেছে।
তবে অষ্টম ভাবে ভগবান বৃহস্পতি উপস্থিতির কারণে আপনাদের স্বাস্থ্য খুবই ভালো যাবে। এই মাসটিতে আপনাদের ওষুধ এবং জ্যোতিষ চর্চার কাজে সবথেকে বেশি অর্থ লাভের যোগ্য দেখতে পাবেন। আপনি আপনার কাজের জন্য পরিচিত হবেন এবং কঠিন পরিশ্রম হতে পারে। পুরো ফেব্রুয়ারি মাসটি ব্যবসায়ীদের জন্য খুবই ভালো সময় আসতে চলেছে। শেষের দিকে অনুকূল সময় দেখতে পাবে। ছাত্ররা তাদের প্রতিভা দেখানোর বিশেষ সুযোগ পেতে পারেন। বন্ধুর সঙ্গে আপনার বিবাদ হওয়ার যোগ্য দেখা যাচ্ছে। পরিবারে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের মতামত শোনা এবং গ্রহণ করা হবে। বাড়ির পরিবেশ খুবই অনুকূল থাকবে। আপনি যদি প্রেমের সম্পর্ক থাকেন তাহলে প্রেম জীবনটা খুবই ভালো যাবে। এই মাসটিতে আপনার বাড়িতে বিয়ের প্রস্তাব আসতে পারে, যা থেকে আপনার মনের আনন্দ লাভ হবে। দ্বাদশভাবে রাহু এবং কেতু ভাবের কারণে ব্যয় বাড়তে পারে। আপনি আপনার ভাই বোন বা আত্মীয়দের সঙ্গে দূর ভ্রমণে যাওয়ার সুযোগ পেতে পারেন। এতে আপনারা মনের শান্তি লাভ পাবেন। সিংহ রাশি, পুরো ফেব্রুয়ারি মাসটিতে আপনাকে আপনার মন দান ধ্যানের দিকে বেশি লাগানো উচিত। এতে আপনাদের সামাজিক সম্মান বৃদ্ধি পাবে। আপনারা সমাজের জন্য কিছু করতে পারবেন, যার জন্য সমাজের সামনে আপনার সুনাম বৃদ্ধি পাবে। এই মাসটিতে পূজা পাঠের জন্য কিছু অর্থ খরচ হতে পারে। বাড়ির পরিবেশ খুবই ভালো থাকবে, তবে সন্তানের জন্য একটু বিপদের আশঙ্কা দেখা যাচ্ছে। কর্মব্যস্ততার কারণে আপনারা আপনার পরিবারকে সময় দিতে পারবেন না। এই মাসটিতে আপনারা দূরে কোথাও ভ্রমণে যেতে পারেন। অর্থ সমস্যার সম্মুখীন হতে হবে। পরিবারের সদস্যরা অভিযোগ করতে পারেন যে আপনি তাদের সময় দেন না, তাই ভাই বোনের সহযোগিতা পেতে পারেন। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতা রানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতা রানী বা ওং নমঃ শিবায় নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মহাদেবের আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।